হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. আবার মুখোমুখি ভারত পাকিস্তান। পানি নিয়ে ভারত পাকিস্তান সংঘাতের ভবিষ্যৎ কি? তিন নদী, দুই দেশ আর দীর্ঘদিনের সংঘাত। ভারত পাকিস্তানের সম্পর্কের দিকে এক ঝলক তাকালে ঠিক এই দৃশ্যই দেখা যায়। সিন্ধু, ঝিলম ও চেনাব এই তিন নদী গত কয়েক মাস ধরেই দীর্ঘসূত্রী সংঘাতের কেন্দ্রবিন্দু। নেদারল্যান্ডসের the Hague শহরের কোর্ট অফ আরবিট্রেশন রায় দিয়েছে, ভারতের উচিত সিন্ধু, ঝিলম ও চেনাব নদীর পানি বইতে দেওয়া। তবে এই রায়ের প্রতিক্রিয়ায় তীব্র আপত্তি জানিয়েছে নয়াদিল্লি। মূলত গত 22 এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলার পরে পাকিস্তানকে দায়ী করে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হয়। সিন্ধু এবং তার উপনদীগুলোর পানি বন্টনের জন্য বিশ্বব্যাংকের মধ্যস্থতায় 1960 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ভারত স্পষ্ট জানিয়ে দেয়, পাকিস্তান সন্ত্রাসবাদকে মদদ দেওয়া বন্ধ না করা পর্যন্ত এই চুক্তি স্থগিত থাকবে। মে মাসে ভারত পাক সংঘাত বন্ধ হলে চুক্তি কিন্তু স্থগিতই রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায়, রক্ত ও একসঙ্গে বইতে পারে না। সিন্ধু জল চুক্তি স্থগিত করার বিষয়টি এখনও খাতায় কলমে। পাকিস্তানের জল আটকানোর বিষয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ যে ভারত নেয়নি, সেটি একাধিকবার গণমাধ্যমের প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে। ইসলামাবাদও অবশ্য জানিয়েছিল, পানি বন্ধ হলে ধরেই নেওয়া হবে এটা যুদ্ধের উস্কানি। আদালতের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন ভারতের। এদিকে পাকিস্তানের জন্য ভারতের পশ্চিম দিকের নদীগুলোর পানি প্রবাহিত রাখতে হবে বলে সম্প্রতি রায় দিয়েছে নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন। ভারতের বিরুদ্ধে এই আদালতে অভিযোগ করেছিল পাকিস্তান। ভারতের পাল্টা দাবি, এই রায় অপ্রাসঙ্গিক। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কথায়, ভারত কখনো পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশনের বৈধতা বা প্রাসঙ্গিকতাকে স্বীকার করেনি। ফলে এই রায় সম্পূর্ণভাবে এখতিয়ার বহির্ভূত। ভারতের পানি ব্যবহারের অধিকারে এর কোনো প্রভাব নেই। তিনি আরও জানান, আদালতের এই রায় নিয়ে পাকিস্তানের বিভ্রান্তিকর বা দাবি ভারত মেনে নেবে না। এদিকে পাকিস্তানের ওপর চাপ বাড়াতে পারে ভারত। পাকিস্তানে ভারতের সাবেক হাইকমিশনার অজয় বিসারিয়া মনে করেন, আগামী বছরগুলোতে পানি নিয়ে পাকিস্তানের ওপর আরও চাপ বাড়াতে পারে ভারত। তিনি বলেন, আগামী 5 বছরে এই নদীগুলোতে খাল কেটে জলধার তৈরি করে পাকিস্তানকে আরও চাপে ফেলতে পারে ভারত। তিনি উল্লেখ করেন, বাঁধ নির্মাণ বা জলবায়ু পরিবর্তনের মতো পরিবর্তিত পরিস্থিতিতে চুক্তি সংশোধন এমনকি সমাপ্তিকরণেরও অনুমোদন রয়েছে। তার মতে, পাকিস্তান সন্ত্রাসবাদকে কতটা দমন করতে পারে তার উপরেই নির্ভর করবে পানির প্রবাহ।